TSC তে বৃহস্পতিবার তো ওইখানে কনসার্ট হওয়ার কথা ছিল, কিন্তু স্টেজটা এখনো রয়ে গেছে। শুক্রবার গেছিলাম ওইখানে কাজ করতে, কাজও করছি। ওইখানে গণত্রাণ নেওয়া সংগ্রহ শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। শুক্রবার যাওয়ার পর বুঝলাম যে ওইখানে ত্রাণে সব কিছু ভইরা গেছে, যে যে যা পারছে, বাসার যার পুরান কাপড় চোপড়, নতুন কাপড় চোপড়, যে যা পারছে, অনেকে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে বাচ্চাদের যে সুন্দর সুন্দর আর কি নতুন আইটেম ওইগুলো নিয়ে আসছে, অনেকে পুরান নিয়ে আসছে। এই গণত্রাণ যাকে বলে, বাঙালি বিপদে পড়লে সবাই একতাবদ্ধ হয়, সেটা ওইখানে গেলে, ওইখানে না গেলে কেউ বুঝবো না যে মানুষ এতটা আবেগপ্রবণ, মানুষ মানুষের বিপদে এতটা আগায় আসতে পারে। ওইখানে TSC-র মধ্যে দোতলায় ওষুধপত্র রাখা হয়েছে, যে TSC-তে ঢুকতেই ওষুধপত্র, তারপরে আবার নিচতলায় সামনে গেলে পানির কেস, আবার মাঠের এক পাশে কাপড়, কাপড়ের এক পাশে আর কি সব কিছু। ওইখানে চিড়া, মুড়ি, এই খেজুরের গুড়, পরে চাল, ইভেন আর কি একটা গণত্রাণ যাকে বলে, এখানে যে যা পারছে, বাসার ভিতরে, আমার বাসার ভিতরে এই জিনিসটা এক্সট্রা, এটা আমার লাগতেছে না, ওইখানে মানুষ যা দিয়ে দিয়ে আসতেছে। গণত্রাণের যে মানুষের যে ভূমিকা ওইখানে দেখলাম। আর ওইখানে স্টুডেন্ট আমরা যারা আছি ওইখানে তো সবাই, সব যে যেখান থেকে পারছে ওইখানে গিয়ে, যে যেখান থেকে পারছে, যে কোনো বিশ্ববিদ্যালয় হোক, যে কোনো কলেজের হোক, ওইখানে গেছে, যা সহযোগিতা করতেছে। আর ওইখানে মানুষ ত্রাণ দিতেছে। আজকেও ত্রাণ নিব, আজকে শনিবার, আজকেও গণত্রাণ চলবো। আর কুমিল্লায় রীতিমতো যে অবাক করা ব্যাপার, জুবায়ের জিকে, যার অ্যাডমিশন, যিনি অ্যাডমিশনের পড়া পড়ায়, আমরা যার ভিডিও হরহামেশাই ফলো করতাম যখন অ্যাডমিশন দিতাম, ওইখানে উনি পোস্ট করছে কালকে, <coughs> সরি, ওইখানে উনি পোস্ট করছে যে ওইখানে কুমিল্লা এখনো ডাকাতি হইতেছে। আর ফেনীর মধ্যে, ফেনীর যে ভিতরের এলাকা, শহর তো প্লাবিত, ভিতরের এলাকা মানুষ এখনো রেস্কিউ করতেছে। ওইখানে মানুষ যারা রেস্কিউ করতেছে তো করতেছে, আর যারা অন্য উদ্দেশ্যে গেছে যে শুধু দেখবো, তারা এক বোটে আটে 15 জন, ওইখানে তারা এক বোটে যেতেছে 10 জন মারামারি কইরা যে আমি যাবো, আমি যাবো।